বাংলাদেশ একটি নদীবাহিত দেশ, যেখানে শতাধিক নদী প্রবাহিত হয়। এই নদীগুলোর পানি প্রবাহ এবং স্বাভাবিক গতির উপর ভিত্তি করেই দেশের জলবায়ু এবং কৃষি নির্ভরশীল। কিন্তু বিগত কয়েক দশক ধরে বাংলাদেশকে প্রতিনিয়ত বন্যার সম্মুখীন হতে হচ্ছে, যার পেছনে একটি বড় কারণ হচ্ছে ফারাক্কা বাঁধ। দর্শক, আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাবো ফারাক্কা বাঁধ সম্পর্কে। আমাদের চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলাদেশের চাপাইনবাবগঞ্জ সীমান্ত থেকে ১৮ কিলোমিটার দূরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা নদীর ওপর ফারাক্কা বাঁধ অবস্থিত। ১৯৬১ সালে গঙ্গা নদীর ওপর এ বাঁধ নির্মাণের কাজ শুরু হয়, যা শেষ হয় ১৯৭৪ সালের ডিসেম্বরে। বাঁধটির দৈর্ঘ্য ২.২৪ কিলোমিটার। এটি শুধুমাত্র একটি বাঁধই নয়, এই অবকাঠামোটি সড়ক ও রেল যোগাযোগ সেতু হিসেবে ব্যবহৃত হয়। বাঁধটিতে মোট ১০৯টি গেট রয়েছে। ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র এ বাঁধ থেকেই পানি সরবরাহ করা হয়। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর গঙ্গার পানি বন্টন নিয়ে ভারতের সাথে আলোচনা শুরু হয়। ১৯৭৪ সালের ১৬ মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ও ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ফারাক্কার পয়েন্টে গঙ্গার পানি বন্টন নিয়ে আলোচনা করেন। এ সম্মেলনের সিদ্ধান্ত হয় যে উভয় দেশ একটি চুক্তিতে আসার আগে ভারত ফারাক্কা বাঁধ চালু করবে না। যদিও বাঁধের একটি অংশ পরীক্ষা করার জন্য বাংলাদেশ সরকার ১৯৭৫ সালে মাত্র ১০ দিনের জন্য ভারতকে গঙ্গা নদীর ৩১০ থেকে ৩৫০ কিউসেক পানি অপসারণ করার অনুমতি দেয়। কিন্তু ভারত ১৯৭৬ সালে শুষ্ক মৌসুম পর্যন্ত গঙ্গা নদী থেকে ১১৩০ কিউসেক পানি অপসারণ করে পশ্চিমবঙ্গের ভাগীরথী হুগলী নদীতে প্রবাহিত করে। বাংলাদেশের সাথে করা ভারতের এ ধরনের অন্যায় জাতিসংঘের সাধারণ পরিষদে আলোচনা করা হলেও ভারত তাতে কর্ণপাত করেনি। এরপর ১৯৭৮, ১৯৮২, ১৯৮৫, ১৯৯২ সালে স্বল্পমেয়াদী চুক্তি হলেও ভারত কোনোবারই তার কথা মতো কাজ করেনি। এরপর ১৯৯৬ সালে করা ৩০ বছর মেয়াদী শর্তগুলো স্পষ্ট করে বলা থাকলেও ভারত তাও মানছে না। প্রতিটি চুক্তির পর ভারত অন্যায়ভাবে চুক্তির শর্ত ভঙ্গ করছে। ভারতের খেয়াল খুশি ও অনিয়ন্ত্রিত পানি অপসারণ ও বন্ধের ফলে শুষ্ক মৌসুমে তীব্র খরা ও বর্ষা মৌসুমে ভয়াবহ বন্যার সম্মুখীন হচ্ছে বাংলাদেশ। ফারাক্কার প্রভাবে বাংলাদেশ অংশের পদ্মা পরিণত হয়েছে একখণ্ড মরুভূমিতে। বাঁধের ফলে পদ্মার নাব্যতা হারিয়েছে ২৫০০ কিলোমিটার গতিপথ। সেই সাথে ৪৯টি শাখা নদীর অস্তিত্ব সম্পূর্ণ বিলীন হয়ে গেছে। ফারাক্কা ব্যারেজ চালুর পর থেকে ভারত নিজেও পরিবেশগতভাবে ক্ষতির সম্মুখীন। গঙ্গার উজানে বিহার ও উত্তরপ্রদেশ এবং ভাটিতে সুন্দরবন পর্যন্ত পরিবেশ বিপর্যয়ের চিত্র আজ সুস্পষ্ট।
গঙ্গার উজানে পলি জমে প্রতি বছর বন্যা দেখা দিচ্ছে ভারতের বিহার সহ উত্তরপ্রদেশের বিস্তীর্ণ এলাকায়। অন্যদিকে শুষ্ক মৌসুমে পানি আটকে রাখায় নদীর স্বাভাবিক গতি হারিয়ে ক্ষতির সম্মুখীন হচ্ছে ভাটি অঞ্চলের বাংলাদেশ। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে বাংলাদেশের কৃষি, মৎস্য, বনজ, শিল্প ও নৌ পরিবহনে এসব ক্ষেত্রে ব্যাপক লোকসান হচ্ছে। আর্থিক মূল্যে বাংলাদেশ প্রত্যক্ষভাবে প্রায় ৩০০ কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। পদ্মার পানি প্রবাহ মারাত্মকভাবে কমে যাওয়ায় বাংলাদেশের উত্তর অববাহিকায় রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের এসব এলাকায় ভূগর্ভস্থ পানির প্রথম স্তর ৮ থেকে ১০ ফুটের জায়গায় ১৫ ফুট নিচে নেমে গেছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে ২০০১ সাল থেকে ২০১৫ সাল পর্যন্ত চুক্তি অনুযায়ী পানি মিলেছে মাত্র ৩ বছর। পানি বিশ্লেষকদের বলেছেন, উজানে একাধিক বাঁধ দিয়ে ভারত পানি প্রত্যাহার করে নেওয়ায় ফারাক্কার পয়েন্টের পানির সংকট দেখা দিয়েছে। এ অবস্থা চলতে থাকলে ২০৩০ সালের মধ্যে দেশের উত্তরাঞ্চল মরুভূমি হয়ে যেতে পারে। দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।